আমাদের রসুল শিখালেন যে সে আমার অতিথি, তার ভুলের খেসারত আমি দিব, আমি তাকে শিখাই দিই নাই। প্রিয় ভাইরা, আমি কি ইসলামের উদারতা আপনাদের কাছে বুঝাতে পেরেছি? এই উদারতা আমরা দেশের সর্বত্র সর্বব্যাপী এই উদারতার উদাহরণ সৃষ্টি করে এই জাতিকে একটা জাতিতে পরিণত করতে চাই। একটা শোষণমুক্ত সমাজ আমরা গঠন করতে চাই। আমরা কেউ কাউকে ছোট করে দেখতে চাই না। আমরা কারোর পেশাকে আহত করে, এর বাচ্চা তার বাচ্চা বলে কাউকে গালিগালাজ করে কারোর মনের মধ্যে আমরা কষ্ট দিতে চাই না। প্রিয় ভাই সকল, আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমার সময় কি শেষ হয়ে যাচ্ছে নাকি? আমি ছোট্ট একটা উদাহরণ দেই। আপনারা শুনেছেন যে কাবাঘরের কোনায় একটা কালো পাথর আছে, হাজরে আসওয়াদ বলে, ওইটাতে চুম্বন করতে হয় হজে গেলে। তা আমি বেশ আগের কথা, শরীরে শক্তি সামর্থ্য আছে, আমি একটু ঠেলে ধাক্কায় মানুষদেরকে সরিয়ে দিয়ে নিজে একটু কেন মেরে আগায় চলে যাচ্ছি, ওই কালো পাথরে চুম্বন করব সেই জন্য। এক আরব অনেক দূর থেকে আমাকে সেটা ফলো করেছে এবং দূর থেকে সে বারবার বলতেছে, ইয়া হাজ, ইয়া হাজ, মানে হে হাজি, ও হে হাজি। আমি একবার তাকালে উনি আমাকে বললেন কি, হুয়া হারাম, ওই যে কালো পাথরে চুম্বন করার জন্য তুমি যে মানুষরে ধাক্কাচ্ছ, চুম্বন করে যতটুকু সওয়াব অর্জন করবা তার চেয়ে তোমার ক্ষতিটা অনেক বেশি হবে। কেন? হারাম, তুমি তোমার শক্তি প্রয়োগ করতেছো বৃদ্ধ মানুষের উপরে, তুমি মানুষকে কষ্ট দিচ্ছ। প্রিয় বন্ধুগণ, আমাদের উদ্দেশ্য সেইটা। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষদেরকে কষ্ট থেকে উদ্ধার করে একটা মর্যাদার আসনে নিয়ে আসতে চাই। তাই শ্রমিক কল্যাণ ফেডারেশনের মধ্যে কোনো ধর্মের উল্লেখ করি নাই, কোনো জাতির উল্লেখ করি নাই, কোনো বংশের উল্লেখ করি নাই। যে কোনো মানুষ এখানে এই পতাকার নিচে আশ্রয় গ্রহণ করতে পারে। আমরা আপনাদেরকে সেই দাওয়াত দিচ্ছি। মামুন ভাই আমাদের সাথে আছেন, তিনিও, আমি সামনে যদি বলি তিনি অনেক ভালো মানুষ, তাহলে হাদিস শরীফের ভাষা অনুযায়ী তার ভালো বলা হয় না। সামনাসামনি ভালো বলা হলো অপরাধ।
তবে আমি বলতে চাই, কোনো উদ্দেশ্য নিয়ে তিনি আপনাদেরকে ব্ল্যাকমেলিং করেন নাই, তিনি আপনাদেরকে ডেকে এনে ধোকা দেন নাই, তিনি আপনাদের কাছে এর বিনিময়ে কিছু চান না। তিনি চান যে এই ইউনিয়নের লোকজন আমরা মিলেমিশে থাকব, আমরা একটা শক্তিতে পরিণত হয়ে থাকব এবং আমাদের উপরে ওই চিহ্নিত।